আমরা যে কাজগুলো করতেছি সেটা কি আসলে ঠিক হচ্ছে কিনা। মাসুদ ভাই ও সোহাগ ভাই ও গ্রামের অন্যান্য ছেলেদেরকে নিয়ে এমন মর্মান্তিক দুর্ঘটনা ঘটে, তাই তিনি মৃত্যুবরণ করেন। আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরো একটি ভিডিও নিয়ে। এই ভিডিওটি মূলত কচুয়া থানার আকিয়া গ্রামের বাসার ভাই এই জায়গাটিতেই রাস্তা পারাপার হওয়ার সময় বাইকের উচ্চ গতি থাকার কারণে বাইকের সংস্পর্শে তিনি ছিটকে গিয়ে পড়ে, সাথে সাথে তিনি মৃত্যুবরণ করেন। যদি এখানে বাইকের গতিটা কিছুটা কম হতো, তাহলে হয়তোবা তিনি অ্যাক্সিডেন্ট হতেন, কিন্তু সাথে সাথেই তিনি মারা যেতেন না। এই জায়গাটিতে প্রায় সময়ে এমন মর্মান্তিক দুর্ঘটনা ঘটে। তাই আমাদের গ্রামের যুব সমাজ ও প্রায় সকল মানুষই চাইতো যে এখানে একটি আইল্যান্ড ব্রেকার হোক। আইল্যান্ড ব্রেকার হলেই এখানে গাড়ির গতিটা কিছুটা নিয়ন্ত্রণে আসবে। তাই গ্রামের মাসুদ ভাই ও সোহাগ ভাই ও গ্রামের অন্যান্য ছেলেদেরকে নিয়ে এখানে একটি আইল্যান্ড ব্রেকার দেয়। তারপরে কিছুদিন পর যেতে না যেতেই এই আইল্যান্ড ব্রেকারটি নষ্ট হয়ে যাওয়া শুরু করে, কারণ এই আইল্যান্ডটি ছিল ঢালাইয়ের, এই জন্য এই ব্রেকারটি খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তারপর সোহাগ ভাই ও মাসুদ ভাই মিলে সিদ্ধান্ত নেন যে এখানে এই ফ্রিজে ঢালাই না হলে এখানে আইল্যান্ড ব্রেকারটি টিকিয়ে রাখা সম্ভব হবে না। সেই জন্য আবারও গ্রামের সকল ছেলেদেরকে ডাক দিয়ে আবারও তারা এখানে ফ্রিজে ঢালাই দেওয়ার জন্য কাজ আরম্ভ করেন। সেই কাজে আমাদের গ্রামের অনেকেই নিঃস্বার্থভাবে কাজ করে যান। সেখানে বিশেষভাবে রাজু ভাইয়ের কথা না বললেই নয়, রাজু ভাই বিশেষ করে নিঃস্বার্থভাবে কাজ করেছেন। রাকিব ভাই সহ, সজীব ভাই সহ আরও অনেকেই সেখানে উপস্থিত ছিলেন। সকলের নাম আসলে বলতে পারলাম না, সেই জন্য আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত। সেই জায়গাটিতে আমাদের এলাকার লোকজন ছাড়াও আরও অন্যান্য লোকজনও উপস্থিত ছিলেন। তারা দেখতেছিলেন যে আমরা যে কাজগুলো করতেছি সেটা কি আসলে ঠিক হচ্ছে কিনা। তারা অবশেষে বুঝতে পারলো যে এখানে অবশ্যই একটি আইল্যান্ড ব্রেকার দেওয়া উচিত, যেহেতু এখানে সচরাচর অ্যাক্সিডেন্ট ও মর্মান্তিক দুর্ঘটনা ঘটে থাকে, তাই এখানে অবশ্যই একটি আইল্যান্ড ব্রেকার দিলে গাড়িটা অনেকটা হলেও কিছুটা নিয়ন্ত্রণে আসবে। সেই জন্য এখানে একটি আইল্যান্ড ব্রেকার দেওয়া অত্যন্ত প্রয়োজন। সেইখানে আমাদের এলাকার অনেক মানুষজনই বিভিন্নভাবে কাজ করতে থাকেন, যাতে করে সুশৃঙ্খলভাবে এই আইল্যান্ড ব্রেকারের কাজটি সফল হয়। এই কাজ করার সময় হালকা নাস্তার ব্যবস্থা করা হয়। তখন রাজু ভাই কাজ করতেছিল, উনি খাইতে পারতেছিল না। তখন আমি আবার একটা বিস্কুট নিয়ে ওনারে খাওয়াই দিতেছিলাম। তখন উনি খেয়ে বলল, "না রায়হান, তুই একটা ভালো কাজ করছস।" আমি আবার একটা মুখে নিয়ে সেইখান থেকে চলে আসি ক্যামেরার কাছে। আইল্যান্ড ব্রেকারটি থাকলে হয়তোবা অনেক মানুষের জীবনই বেঁচে যাবে, কারণ এই আইল্যান্ড ব্রেকারটি থাকলে গাড়ি অনেকটা নিয়ন্ত্রণে চলে আসবে। গাড়ির গতি এত দিতে পারবে না তারা। তারা জানবে যে এখানে একটা আইল্যান্ড ব্রেকার আছে, যেহেতু দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা থাকবে, তাই তারা অনেকটা নিয়ন্ত্রণে গাড়ি চালাবে। সে কারণে অনেকটাই দুর্ঘটনা কমে যাবে বলে আশা করা যায়। আর সেইখানে সবচেয়ে বড় কথা হচ্ছে, আইল্যান্ডটি দেওয়ার কারণ হচ্ছে, সেখানে দুর্ঘটনা হওয়ার কারণটি হচ্ছে যে এখানে সচরাচর চার রাস্তার মোড়, সেখানে চারদিক থেকে মানুষ আসা যাওয়া করতে থাকে, সেইখানে একটি আইলন অবশ্যই প্রয়োজন। আইলন না থাকলে মানুষজন আসা যাওয়া করতে অনেকটাই দ্বিধাদ্বন্দ্ব বোধ করেন, কারণ সেই জায়গাটিতে গাড়ির অনেক গতি থাকার কারণে অনেক সময় অনেক দুর্ঘটনা হয়ে থাকে। সেই কারণে মানুষজন আসা যাওয়া ঠিকভাবে আসা যাওয়া করতে পারে না। সেই জন্য এখানে একটি আইলন ব্রেকার অত্যন্ত প্রয়োজন, বা আমাদের গ্রামের সকলে মিলে সেখানে একটি আইলন ব্রেকার দিয়ে দেয়। ফলে এখন অনেক মানুষই খুব সহজে আসা যাওয়া করতে পারে এবং অনেকটাই দুর্ঘটনা কমে গেছে সেই জায়গাটিতে। সেই জায়গাটিতে এখন দুর্ঘটনা হয় না বললেই চলে। সেইখানে সবাই মিলে কাজ করতেছিল। একটা কথাই আছে, দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। সেইখানে আমরা যেমন মজা করতেছিলাম, তেমন আমাদের কাজও এগোচ্ছিল অনেকটাই। সেইখানে তাই বলা যায়, কোনো মানবিক কাজ করতে হলে সবাই মিলে করতে হবে, যেহেতু মজার ছলে ছলে অনেকটাই কাজ এগিয়ে যাবে। সেদিকে আমাদের অবশ্যই লক্ষ্য রাখতে হবে। তখন দেখবেন কাজ কোন দিক দিয়ে হুট করে হয়ে গেল বুঝতেই পারবেন না। তখন আপনাদের গায়ে তেমন কষ্ট হবে না, তেমন অনেকটাই ভালো লাগবে। আপনারা বুঝতেই পারবেন না কোন দিক থেকে কোন দিকে হয়ে গেল কাজটা। অবশেষে সকলে মিলে আমরা কাজ করতে করতে অবশেষে কাজটি হয়ে গেল, আইল্যান্ড ব্রেকারের কাজটি। অবশ্যই এখন দেখেন গাড়ি অনেকটাই ধীর স্থিরভাবে যাচ্ছে আইল্যান্ড ব্রেকারটি থাকার কারণে। তখন মেহরাজ বলতেছিল যে অবশেষে কাজ শেষ। তারপরে রাজু ভাই টাটা দিয়ে সবার কাছ থেকে বিদায় নিচ্ছে।